الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বাসা থেকে যত সহজে চাল থেকে ভাত রান্না করে খাই, এই চাল উৎপাদন কি আসলেও এত সহজ? আসলে এই বিষয়টা এত সহজ না। একটা চাল উৎপাদনের জন্য কৃষকদের কত পরিশ্রম, সময়, আরও যে কত কিছু ইনভেস্টমেন্ট করা লাগে, আমরা তো সেই পিছনের গল্পগুলো জানি না। তো আসেন, আজকে আমি আপনাদেরকে তার কিছু অংশ সরাসরি দেখাবো। জমিতে ধান রোপণ করা হয় দুই ধাপে। প্রথম ধাপে একটা জমিতে বীজ ধান থেকে অনেক পরিমাণে চারা উৎপাদন করা হয় এবং এই চারাগুলো পরবর্তীতে অনেক বড় একটা জমিতে ফাঁকা ফাঁকা করে রোপণ করা হয়। প্রথমে ট্রাক্টর দিয়ে জমির মাটি আলগা করে নেওয়া হয় এবং বৃষ্টির পানিতে জমির মাটিগুলো ভিজিয়ে নেওয়া হয়। আমরা বইতে পড়েছি কৃষকেরা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলায়। তো আজকে এটা সচক্ষে দেখলাম। বাচ্চাগুলো যখন মাঠে কাজ করছিল তখন প্রচণ্ড রোদ ছিল। বীজ ধান বস্তায় ভরে 2 দিন পুকুরে চুবিয়ে রাখার পরে দেখুন কি সুন্দর চারা গজিয়েছে ধান থেকে। এই চারা গাছগুলো জমিতে ছিটিয়ে দেওয়া হবে। বাচ্চাদের দাদা জমির পাশে একটি ছায়া জায়গায় বসে তদারকি করছে বাচ্চারা কিভাবে কাজ করতেছে। তীব্র গরমে বাচ্চারা কলা গাছ দিয়ে রোলার বানিয়ে মাঠ সমান করছে। আরেকদিকে একজন কাকা বীজ ছিটিয়ে দিচ্ছে সারা মাঠে। সবার কাজ করা দেখে আমি লোভ সামলাতে না পেরে নিজেও নেমে গেলাম। কাদার স্তর অনেক পাতলা হওয়ার কারণে আমার চলতে খুবই অসুবিধা হচ্ছিল, কিন্তু তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তো আমি তাদের কাছ থেকে কিছু বীজ নিয়ে নিলাম ছিটানোর জন্য। বীজ ছিটানোর জন্য কিছু কৌশল আছে, কিছু জ্যামিতিক পরিমাপ এবং কিছু সিস্টেম ফলো করে বীজ ছিটাতে হয়। তো আমি তাদের কাছ থেকে সেটা শিখে নিলাম। আমার বীজ ছিটানো সঠিক পদ্ধতিতে হচ্ছিল না, যার কারণে দাদা আমাকে বলল তুমি চলে আসো। তো আমি তার কাছে আবার অনুরোধ করে আরেকবার চেষ্টা করলাম। পরের বার আমি মোটামুটি সঠিকভাবেই বীজ ছিটাতে সক্ষম হলাম। এতক্ষণ সবাই তীব্র রোদের মধ্যে কাজ করছিল, যদিও এখন রোদের তীব্রতা অনেকটাই কমে গেছে। তো যদিও কাদার মাঝে আমার চলতে খুবই অসুবিধা হচ্ছিল, আমি মোটামুটি সম্পূর্ণ মাঠেই বীজ ছিটাতে সক্ষম হলাম আল্লাহ তাআলার রহমতে। নিজেকে এখন একজন স্বয়ংসম্পূর্ণ কৃষক মনে হচ্ছে। তো বীজ ছিটানোর পরে কলার পাতা দিয়ে রোলারের মতো তৈরি করে তা রোলারের মতো করে টানা লাগে, যেন বীজগুলো মাটির সাথে ভালো করে মিশে যেতে পারে। কাজটা দেখে আমার খুব করতে মন চাইলো, তো তাদের কাছ থেকে আমিও এটা নিয়ে নিলাম। নিয়ে আমিও এটা টানতে শুরু করলাম। তো এটা টানতে টানতে খানিক পরে বৃষ্টি চলে আসলো। মাশাআল্লাহ, কৃষকদের এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের ক্ষুধার অন্ন যোগানের এই পরিশ্রমটা সামনাসামনি দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগলো।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি আসতে শুরু করেছে এবং কৃষকের মুখে হাসি ফুটতে শুরু করেছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি খানিকক্ষণ কলা পাতা টানতে লাগলাম। তাদের কাছে এইগুলো নিত্যদিনের খুবই সাধারণ কাজ, কিন্তু আমার জন্য আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, তাই আমি প্রকৃতির মাঝে বসে একটু বিশ্রাম করে নিলাম। মাশাআল্লাহ, এখানে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর বাতাস বয়ে যাচ্ছে, একেবারে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য।
حبيبي يا محمد.